একশো পার্সেন্ট ভিসা দশ থেকে পনেরো দিনে সার্বিয়ার ভিসা একশো পার্সেন্ট। যদি ভিসা না দিতে পারি তাহলে আপনার এক টাকাও নেব না, রিচ পেমেন্ট, যারে বলে রিচ পেমেন্ট, পৌঁছানোর পরে টাকা। দশ দিনে ভিসা একশো পার্সেন্ট ভিসা, সার্বিয়ার ভিসা। তা বলি কোন দেশের ভিসা? সার্বিয়ার ভিসা। কারা দেবে? বাংলাদেশের মানুষেরা দেবে, বাংলাদেশের এজেন্সিরা দেবে, বাংলাদেশের আপনার সার্বিয়া যারা যেতে চায়, যাদেরকে পাঠানো হয়, এরাই আপনার একশো দিনে ভিসা দেবে। আমরা দেব আপনার একশো পার্সেন্ট ভিসা দশ দিনে, পনেরো দিনে, বিশ দিনে। কিভাবে দেব? আমার ভিডিওটা না টেনে আপনারা একদম সম্পূর্ণটা দেখবেন, এ টু জেড। পনেরো দিনে ভিসা দেওয়ার, দশ দিনে ভিসা দেওয়ার যে উপায়, যে অপশান, আমি আপনাদেরকে ডিটেলস খুলে বলবো আজকের ভিডিওয়। তা ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন আপনারা। কয়দিনে ভিসা? দশ থেকে পনেরো দিনে। কোন দেশের ভিসা? সার্বিয়ার ভিসা। আবারও মনে করি দেয়, কোন দেশের ভিসা? সার্বিয়ার ভিসা। তো প্রসেস কিভাবে হয় সার্বিয়ার ভিসা, ডিটেলস প্রসেস আমি যদি সম্পূর্ণ তুলে না ধরতে পারলেও কিছু আপনাদের ধারণা দেই, যে ধারণার মাধ্যমে আপনারা দশ থেকে পনেরো দিনে ভিসা দেওয়া সম্ভব। আপনারা সেই প্রসেসগুলো বুঝে নিন, দেখে নিন এবং শুনে নিন। তো আসেন কিভাবে প্রসেস হয় সার্বিয়ার ভিসা, আমি আপনাদেরকে একটু ডিটেলস বোঝাই বলি। প্রথমে সার্বিয়ার যে ইনভাইটেশন লেটার, এই ইনভাইটেশন লেটার কোম্পানির ম্যানেজার থেকে একটা ইনভাইটেশন লেটার নিতে হয়। এটা নিতে সময় লাগে তিন, কোনো কোনো ক্ষেত্রে তিন দিন অথবা পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন একটা ইনভাইটেশন লেটার নিতে সময় লাগে। আপনার যে অনলাইন পিপিজেড কোড নাম্বার, যে কোড নাম্বারটা আপনার মিনিস্ট্রিতে নিতে হয়, এটা সময় লাগে কোনো কোনো ক্ষেত্রে তিন দিন লাগে, চার দিন লাগে, পাঁচ দিন লাগে। তো এবার আছে আপনি চার দিন ধরেন, তাহলে পিপিজেড নাম্বার এবং ইনভাইটেশন লেটার টোটালি দুটো মিলে নিতে আমাদের সময় লাগে কত? তিন থেকে পাঁচ দিন, আর তিন চার পাঁচ দিন, তাহলে সব মিলে কত? এখানে চার দিন, ওখানে চার দিন, সব মিলে কতদিন হচ্ছে? আট দিন। তাহলে একটা ইনভাইটেশন লেটার এবং পিপিজেড কোড সহ বের করতে মিনিস্ট্রি থেকে লাগে হলো আট দিন সময়। তারপরে আসেন এবার হলো অনলাইন। তো অনলাইনে সিরিয়াল কেমন থাকে? অনলাইনে সিরিয়াল থাকে কখনো দুই হাজার, কখনো তিন হাজারের কোটা। তা তিন হাজারের কোটায় যদি আপনার অনলাইন থাকে তাহলে সেখানে সময় লাগে কতদিন? আর এই অনলাইনে প্রত্যেক দিন আপনার আবেদন পড়ে, কোনো কোনো দিন দুই হাজার পড়ে, কোনো কোনো দিন তিন হাজার পড়ে, কোনো কোনো দিন পাঁচ হাজার পড়ে। আর এই সিস্টেমটা, এই অনলাইনগুলো মেনটেন করে সার্বিয়ার যে IT অফিসাররা আছে, যে হলো আপনার IT সামলায় যারা, মাত্র এইখানে কাজ করে দুই থেকে তিনজন লোক, মাত্র দুই থেকে তিনজন লোক এরা হলো এইটা আইটিটা ম্যানেজমেন্ট করে। যে সার্বিয়ার যে ওয়েবসাইটটা, এটা ম্যানেজমেন্ট করে দুই থেকে তিনজন লোক। আবেদন হয় কত? দুই থেকে তিন হাজার থেকে পাঁচ হাজার। এবং সার্বিয়ার যে সিস্টেম ওয়েবসাইটের যে ধারণ ক্ষমতা পনেরো হাজার, সেখানে অলরেডি আবেদন আছে তিরিশ হাজারের ওপরে। যে কারণে প্রতি সপ্তাহে আপনার দুই থেকে তিনবার সার্ভার ক্র্যাশ করে। আর এই সার্ভার ক্র্যাশ করার কারণে এই আবার IT officer যারা আছে, যারা IT manage করে, যারা IT ম্যানেজমেন্টে আছে, এরা এই ঠিক করতে সময় লাগায় ছয় থেকে সাত দিন। তাহলে টোটালি কয়দিন সময় লাগলো? এই IT যদি ক্র্যাশ করে, সেই IT যদি আবার সিস্টেম আপডেট করতে সময় নেয় ছয় থেকে সাত দিন, তাহলে সপ্তাহে যে পরিমাণে প্রতিদিন আবেদন হয়, আবার তার সময় যদি সই করতে লাগে, ওদিকে আছে আট দিন, এদিকে লাগে সাত দিন, তা আঠাশ সাত পনেরো দিন টোটালি একটা সিস্টেম আপডেট সই করতে যায়, যার পিছনে আবেদনগুলো পড়ে। এরপরে আসেন, এরপরে যে কাজগুলো আছে ধাপে ধাপে আপনাদেরকে বলবো, ঠিক আছে? প্রতি সপ্তাহে তো দুই থেকে তিন দিন ক্র্যাশ করে, সেগুলো সই করতে এরকম সময় লাগে, আপডেট করতে হলো তিন চার দিন সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে সাত দিনও কিন্তু তাদের লেগে যায়। এরপরে এই ঠিক করার পরে, সিস্টেমটা আপডেট করার পরে যখন এম্বাসি এইগুলো চেক করে, প্রতিটা আবেদন কিন্তু এম্বাসি চেক করে। এম্বাসি চেক করার পরে এই আবেদনটা কোথায় যায়, এই এম্বাসি চেক করতেও কিন্তু দুই থেকে তিন দিন আপনার সময় নাই। আজকে যে আবেদনটা পড়লো এটা কিন্তু দুই থেকে তিন দিন সময় নেয় চেক করতে। তাহলে এই চেক করার পরে আবেদনটা কোথায় যায়? এই আবেদনটা যায় তখন মিনিস্ট্রিতে, ঠিক আছে? তা মিনিস্ট্রিতে এই আবেদন যাওয়ার পরে মিনিস্ট্রি কয়দিন সময় নেয়? তো এই আবেদনগুলো মিনিস্ট্রি আবার দুই থেকে তিন দিন চেক করে, মানে প্রসেস করে, এগুলো দেখাশোনা করে যে আবেদনের বিষয়গুলো, আইডি মাইডি যা কিছু আছে সবগুলো ঠিকঠাক আছে কিনা মিনিস্ট্রি চেক করে। এখানে মিনিস্ট্রিতে সময় লাগে তিন দিন, তাহলে তিন থেকে পাঁচ দিন লাগে। তা সর্ব সব মিলে আমি চার দিন ধরলাম, চার দিন। তাহলে এই চার আর এই হলো আপনার সিস্টেম আপডেট সর করতে লাগে হলো এখানে আপনার এই এম্বাসি চেক করতে লাগে তিন থেকে চার দিন, তাহলে এখানে আমি আর আট দিন ধরে নিলাম। তাহলে ওদিকে আছে কত? চার আর চার আট, আর আট সাত দিন, পনেরো আর এই আট, পনেরো আট কত হয়? পনেরো আর আট তেইশ। তাহলে এই হলো তেইশ দিন যায় হলো আপনার এম্বাসি থেকে মিনিস্ট্রি পর্যন্ত। এরপরে আসেন মিনিস্ট্রি কোথায় দেয়? এরপরে মিনিস্ট্রি থেকে কোথায় দেয়? মিনিস্ট্রি থেকে দেয় সার্বিয়ান পুলিশের কাছে। সার্বিয়ান পুলিশের কাছে যখন এই ফাইলগুলো, ডকুমেন্টস গুলো যায়, মানে এই ফাইলগুলো যায় যখন সার্বিয়া পুলিশের কাছে দেয়, তখন পুলিশ কি করে? তখন পুলিশ কি করে? ধরেন এই আবেদনগুলো যদি আপনার বেলগ্রেডে পড়ে, যদি আপনার সার্বিয়ার যে রাজধানী বেলগ্রেডে পড়ে, অলরেডি বেলগ্রেডে কিন্তু পনেরো হাজার আপনার আবেদন অলরেডি হ্যাং পিছনে আছে, মানে যা পনেরো হাজার অটোমেটিকলি হ্যাঙ্গিং আছে। এরপরে যদি আপনার বেলগ্রেডে পড়ে, তাহলে পুলিশ ওখানে আপনার পনেরো হাজারের পরে গিয়ে তো মনে করেন যে আপনার এগুলো কাজ করবে। তো এগুলো কাজ করার জন্য এরা সময় কতদিন নেয়? সময় পনেরো থেকে বিশ দিন নেয়। পুলিশই সময় নেয় পনেরো থেকে বিশ দিন। তারপরে কি করে? তারপরে আপনার যে কোম্পানিতে ইনভাইটেশন লেটার বা আপনার পারমিট ইস্যু হয়েছে ওই মালিককে কিন্তু ডাক দেয়, ঠিক আছে? তো আর একটু বলে রাখি আমি, তাহলে ওদিকে গেল পঁচিশ দিন, আর এদিকে কতদিন? পনেরো থেকে বিশ দিন। তা আমি পনেরো দিনই ধরে নিলাম, বিশ দিন বাদ দিলাম, তাহলে পনেরো আর পঁচিশ না তেইশ দিন, এদিকে আছে তেইশ দিন, তেইশ আর হলো আহ পনেরো, তেইশ আর পনেরো, এদিকে আছে তেইশ আর পনেরো যোগ করি তাহলে আসে হলো তিন দশ আট, আটত্রিশ দিন। এরপরে আসেন, এরপরে এরপরে যদি আপনার কোম্পানি, এবার কোম্পানির মালিককে ডাকার পরে কোম্পানির মালিক যখন পুলিশের কাছে হাজির দেবে তখন পুলিশ কিন্তু এক ঘাবড়ানি দিয়ে দেবে, যাই তুই বাংলাদেশের লোক নিচ্ছিস, বাংলাদেশের লোক তো পালাবে, এর গ্যারান্টি কি দিবি, ঠিক আছে? তো মালিক কিন্তু আসলে মালিকের একটা ঘাবড়াই দিয়ে দেবে। তারপরে মালিকের পরে পুলিশ এমন হতে পারে যে এই মালিকের বাসস্থান, যে এই কর্মীদের এই এই যে লেবাররা যাবে এদের যে থাকার জায়গা, এটা কিন্তু পুলিশ দেখতে পারে, সর সরজমিনে কিন্তু তদন্ত করতে পারে। তাহলে সে সরজমিনে যদি তদন্ত করে বা সেই যদি এই ওয়ার্ক প্লেস যদি দেখতে চায়, যদি তদন্ত করতে চায়, তাহলে সেখানে কিন্তু মালিকের আবার একটা সময় বেঁধে দেবে, হয়তো দশ দিন নয়তো পনেরো দিন। তা আমি ধরলাম দশ দিন, পনেরো দিন ধরলাম না, ধরলাম দশ দিন। তা যদি দশ দিন সময় দেয় তাহলে আটত্রিশ ওদিকে আছে আটত্রিশ দিন, আর এখানে আবার দশ দিন ধরলাম দশ, তাহলে আটত্রিশ আর দশ আটচল্লিশ দিন। তা এই হলো আটচল্লিশ দিন পুলিশই রিপোর্ট নিয়ে দিতে। এবার পুলিশ রিপোর্ট নিয়ে কোথায় দেবে? পুলিশ তদন্ত করি যে রিপোর্টগুলো নিয়ে, এই রিপোর্টগুলো কোথায় দেবে? আপনারা সুন্দর করে বুঝেন, একশো পার্সেন্ট ভিসা দশ থেকে পনেরো দিনে সার্বিয়ার। আমি কিন্তু আবারও বলতেছি, রিস্ক পেমেন্ট পৌঁছানি পর টাকা, ঠিক আছে, এটা আমরা দিয়ে যাচ্ছি। তো আটচল্লিশ দিন অলরেডি কিন্তু হয়ে গেছে। ভাই ভিডিও থেকে কেউ যাবেন না, এক মিনিট কেউ যাবেন না, সর্বশেষ ভিডিওটা দেখবেন। কথা হলো এই, সার্বিয়ার যে ডকুমেন্টস গুলো যেভাবে কাজগুলো হয় এ টু জেড আপনারা একটু বুঝে নেন, তারপরে জেন বা ফাইল দিয়েন, ঠিক আছে? সার্ভে যাওয়ার স্বপ্ন তো সবারই, স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবারই স্বপ্ন পূরণ করবো। দশ দিনে সার্ভে পৌঁছে দেবো একশো পার্সেন্ট ভিসা দিয়ে। তো যদি এখানে আপনার কোম্পানির মালিককে ডাকার পরে ডকুমেন্টস, মালিকের কাছে সমস্ত কিছু ডকুমেন্টস গুলো পুলিশ নিয়ে যদি দশ পনেরো দিন সময় নেয়, এরপরে সবকিছু তদন্ত করার পরে পুলিশ ভ্যাগান মানে সমস্ত কিছু দেখার পরে যাবে কোথায়? যাবে হলো লেবার মিনিস্ট্রিতে। ভালো করে মনে করে রেখেন কথাগুলো, ভালো করে মনে করে, ভিডিও একবারে মনে না হলে দশ বার দেখবেন। যাবে হলো লেবার মিনিস্ট্রি, মানে সার্বিয়ার যে লেবার মিনিস্ট্রি আছে ওই মিনিস্ট্রিতে পুলিশের রিপোর্টটা জমা পড়বে। তো লেবার মিনিস্ট্রিতে কয়দিন সময় নেয় দেখি। তো লেবার মিনিস্ট্রিতে যাওয়ার পরে সমস্ত ডকুমেন্ট চেক টেক করার পর ওরা পাঠাবে কোথায়, কোথায় পাঠাবে? ওরা তো সময় চেক করবে না। আপনি ওয়েবসাইটে দিলে কি আপনার ওয়েবসাইট সেদিন কি পাস করে দেবে? তাহলে পুলিশ কি রিপোর্ট করলে ওরা চেক করবে না? তো ওদের লোক হলো, জনবল হলো, মনে করেন যে যাই থাকুক না কেন, তিন থেকে তিনজন পাঁচজন যাই থাকুক, এই সিস্টেম গুলো তো দেখবে। তাহলে সেখানে মানে মনে করেন ম্যাক্সিমাম আপনার তিন দিন সময় যাবে। তাহলে ওদিকে আছে কত? ওদিকে আটচল্লিশ আছে। তো ওদিকে তিন দিন ধরেন, তিন দিন নয় দিন দুই দিন ধরেন, তাহলে দুই দিন যদি যোগ করে দেয় এখানে, তাহলে আসে কত আমার আটচল্লিশ আর দুই পঞ্চাশ দিন। পঞ্চাশ দিন কিন্তু শেষ। লেবার মিনিস্ট্রিতে চেক করার পরে কিন্তু আবার কিন্তু পাঠাবে কোথায়? আবার মিনিস্ট্রিতে পাঠাবে। আবার সেই ওই যে প্রথম মিনিস্ট্রি হয়ে আপনার গেছিল না প্রথম, আবার কিন্তু সেই মিনিস্ট্রিতে যাবে। মিনিস্ট্রিতে যাওয়ার পরে মিনিস্ট্রি সব কিছু চেক করার পরে কোথায় পাঠাবে বলেন? জানেন কোথায় পাঠাবে? আপনারা জানেন না। পাঠাবে এবার হলো এম্বাসির কাছে। এইবার পাঠাবে হলো যে ওদিকে সমস্ত কাজগুলো প্রসেস হওয়ার পরে পাঠাবে কোথায়? এম্বাসির কাছে পাঠাবে। তাহলে এই মিনিস্ট্রি যদি আবার এখানে তিন দিন সময় নেয়, তাহলে তিন দিন সময় নিলে ওদিকে আছে কত? পঞ্চাশ দিন। তা আর তিন দিন ধরেন, আমি বেশি দিলাম, তিন দিন দিলাম, তিন দিন দিলাম, তাহলে তিন দিন দিলে কত হয়? তিপ্পান্ন দিন। পাঁচ দশ তিন, তিপ্পান্ন দিন। এবার তিপ্পান্ন দিনের মাথায় এবার আসবে কোথায়? এম্বাসির কাছে। তো এম্বাসির কাছে আসলে এম্বাসি তো এবারে আপনার টোটালি টোটাল গুলো এম্বাসি তো আবার দেখবে, সবকিছু অবজার্ভ করবে। কারণ প্রত্যেকের কাছে যে কাজগুলো আছে, প্রত্যেকে তো কাজগুলো সবাই সবার মতন করে অবজার্ভ করবে। কেউ তো দেখবে চোখ বুঝে তার পাস করবে না, চোখ চোখ বুঝে তার ঠিক করবে না। সবাই তো চেক করার জায়গা, সবাই তো পরিদর্শন করবে। তা চেক করার পরে যখন আপনার আসবে এম্বাসিতে আসবে, তখন এম্বাসিতে কম করে হলো আপনার দশ থেকে দশ দিন সময় নেবে, ম্যাক্সিমাম দশ থেকে পনেরো দিন সময় নেবে। তো দশ থেকে যদি পনেরো দিন সময় নেয়, আমি এখানে দশ দিন দিলাম, তো দশ দিন যদি দিয়ে থাকি সব মিলে তাহলে হলো তেষট্টি দিন, ছ দশ তিন তেষট্টি দিন সময় লাগে। তো টোটাল সার্বিয়ার যে কাজ, যে কাজের যে প্রসেস, সব কম সন্দেহে সময় লাগে হলো তেষট্টি দিন, মানে দুই মাস তিন দিন সময় লাগে আপনার। আজকে যদি ফাইল সাবমিট করি, যদি আমার ইনভাইটেশন লেটার আজকে যদি আমার ইনভাইটেশন লেটার হয়, এখান থেকে টোটাল প্রসেসে যাতে আমার সময় নেয় হলো তেষট্টি দিন, সর্বনিম্নে ধরলে তেষট্টি দিন। এর ভিতরে তো অ্যাম্বাসাডার ছুটিতে যেতে পারে, মিনিস্ট্রির কেউ ছুটিতে যেতে পারে, পুলিশ কেউ ছুটিতে যেতে পারে, যারা হলো আপনার সার্ভারে কাজ করে, যারা আইটির কাজ করে তারা ছুটিতে যেতে পারে, কারো অসুখ হতে পারে, যে কোনো দিন ছুটি থাক, সরকারি ছুটি থাকতে পারে। তাহলে সব মিলিয়ে তো আরো ওখানে দশ দিন ধরে দেন, তাহলে তেষট্টি আর দশ তিয়াত্তর দিন, সাত দশ দিন তিয়াত্তর দিন, মানে আড়াই মাস। আড়াই মাসের আগে আপনি কি ভিসা পাবেন? তো এর আগে আমরা যদি আপনার দশ দিনে বিশ দিনে সার্বিয়ার ভিসা দেই, এক মাসে যদি ভিসা দেই, তাহলে এই ভিসাগুলো কি ভিসা হবে, কিভাবে আপনাদের আমরা নিতে পারবো, কিভাবে আপনারা যাবেন, এটা আমার চাইতে আপনারা যারা সার্বিয়ায় যাবেন, যারা আমার ভিডিও দেখেন বা যারা সবার ভিডিও দেখেন বা যারা যে কোনো মাধ্যম দিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, আপনারা ভালো মন্দ সব আপনারা বোঝেন, সবারই বিবেক আছে, বুদ্ধি আছে, মাথার মধ্যে ঘিলু আছে। তো আপনারা বুঝে শুনে পা বাড়ান, কিভাবে বিদেশ যেতে পারবেন, ইউরোপ যেতে পারবেন। ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, হুমকি ধামকি আর খাবো না। হুমকি ধামকি খাওয়ার মধ্যে আমার আমি যাব না। আপনারা আপনাদের মতন ভালো মন্দ বুঝে নেন যে আসলে একশো পার্সেন্ট ভিসা সার্বিয়া দশ দিন, এক মাস, পনেরো দিনে যাওয়া যায় কিনা, এই বিচার বিশ্লেষণ আপনাদের কাছে দিয়ে দিলাম। তো ধন্যবাদ। আপনারা আপনাদের সার্বিয়ার একশো পার্সেন্ট ভিসা আপনারা বুঝে পেয়েছেন কিনা আমার ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে যাবেন, অবশ্যই লিখে যাবেন। আর আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণ স্পেশাল, একশো পার্সেন্ট ভিসা পাবেন কিনা আপনারা আমার কমেন্টে লিখে যাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।